লোভনীয় মিষ্টি, যে মিষ্টিটি আমরা পাবনা থেকে যেদিন তৈরি করছি সেই দিনই কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। ঢাকার বাইরে 3 থেকে সর্বোচ্চ 4 দিনের মধ্যে হোম ডেলিভারি হবে এবং ঢাকার মধ্যে 2 দিন। এই প্যারা সন্দেশটি এত সুন্দর সুস্বাদু, কারণ একেবারে পিওর দুধ, যে পিওর দুধটি আমরা গ্রামে বসে খাই সেই পিওর দুধ থেকেই প্যারা সন্দেশ তৈরি করে আপনাদের কাছে কিন্তু পৌঁছে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের শত শত কাস্টমারের রিভিউ রয়েছে, আপনারা কমেন্ট বক্স চেক করলে দেখতে পারবেন। তো এই প্যারা সন্দেশ যে খেয়েছে সে অবশ্যই প্রশংসা করতে বাধ্য হয়েছে। যেহেতু এখন গরম আছে, একটু নরম আছে, এটা হালকা অল্প একটু শক্ত হয়ে যাবে, খুব সহজেই আপনি দুই হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু ভাঙতে পারবেন। মুখে দেওয়া মাত্র একটা অন্য রকম স্বাদ পাবেন, মুখে দেওয়া মাত্র একদম দুধের ঘ্রাণটা পাবেন। আসল একদম নির্ভেজাল দুধ দিয়ে কিন্তু আমরা প্যারা সন্দেশ তৈরি করে দিচ্ছি। আমাদের প্যারা সন্দেশে আটা ময়দা কোনো কিছুই ব্যবহার করা হয় না, একদম পিওর দুধ। যে পিওর দুধ আমরা খাই সেই পিওর দুধ থেকেই প্যারা সন্দেশ তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সুস্বাদু এই প্যারা সন্দেশ একবার ট্রাই করুন, ইনশাআল্লাহ এটার প্রশংসা করতে আপনিও বাধ্য হবেন। যারা আমাদের এই পাবনার প্যারা সন্দেশ অর্ডার করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন 01615168583 এই নাম্বারে, অথবা আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আমাদের মেসেজ করুন। দামের বিষয়ে যদি জানতে চান তাহলে বলবো, যেহেতু দুধের দাম ওঠানামা করে, এই জন্য এখন ফিক্সড করে বলতে পারছি না যে এই দামটি সবসময় রাখতে পারবো। দামের বিষয়ে জানতে চাইলে আমাদের এখনই ফোন করুন অথবা আমাদের মেসেজ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সুস্থ রাখুক এবং ভালো রাখুক। সেরাটা খেতে আমাদের নিউট্রিফাই ফেসবুক পেজে মেসেজ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।